এরপর পবিত্র কোরআনে দেখবেন, কোরআনে অনেক দিক নির্দেশনা দেওয়া আছে। কোরআন বলছে আমাদের হতে হবে সৎ। কোরআন বলছে প্রতিবেশীকে আমাদের ভালোবাসতে হবে। আল্লাহ বলেছেন সূরা মাউন অধ্যায় নম্বর 107 আয়াত 1 থেকে 7,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
তুমি কি তাকে দেখেছো যে দিনকে অস্বীকার করে, যে এতিমকে নিষ্ঠুরভাবে তাড়িয়ে দেয় এবং অভাবগ্রস্তকে খাবার দেয় না? দুর্ভোগ তাদের যারা সালাত সম্পর্কে উদাসীন, দুর্ভোগ তাদের যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে
এবং গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে।
তাহলে প্রতিবেশীকে সাহায্য করলে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই লোক মুসলিম নয় যে ভরা পেট নিয়ে ঘুমায় যখন তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। একজন প্রশ্ন করল, আমার প্রতিবেশী কারা? নবী বললেন, আশেপাশে 40টা ঘর হলো তোমার প্রতিবেশী। কুৎসা রটানোকেও কোরআনে নিষিদ্ধ করা হয়েছে। কোরআন বলছে সূরা হুমাজা অধ্যায় 104 আয়াত নম্বর 1,
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ প্রত্যেকের যারা সামনে ও পেছনে লোকের নিন্দা করে থাকে। কুৎসা রটানো থেকে বিরত থাকলে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করছেন। কোরআন বলছে তোমরা বাবা মাকে ভালোবাসো, শ্রদ্ধা করো এবং দয়া দেখাও। আল্লাহ বলেছেন সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত নম্বর 23 ও 24, আমি মানুষকে নির্দেশ দিয়েছি আমি ব্যতীত অন্য কারো ইবাদত করবে না এবং বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করো। যদি তাদের একজন অথবা দুজনই বার্ধক্যোপনীত হয় তাদের ধমক দিও না, এমনকি উপশব্দটাই বলো না, খারাপ ব্যবহার করো না, বরং সম্মানের সাথে কথা বলবে। তাদের প্রতি নম্রতার পাখা নামিয়ে দাও এবং আল্লাহর কাছে দোয়া করবে, তাদের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন করেছেন। কোরআন বলছে মা বাবার মধ্যে একজন অথবা দুজনেই যদি বৃদ্ধ হয়ে যায় তাদেরকে উপশব্দটা বলতে পারবেন না, বরং সম্মানের সাথে কথা বলবেন, নম্রতার পাখা নামিয়ে ঢেকে রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তাদের দয়া করো যেভাবে তারা শৈশবে আমাকে লালন করেছেন। যদি বাবা মাকে ভালোবাসেন, যদি তাদেরকে শ্রদ্ধা করেন, যদি তাদের প্রতি দয়া দেখান, তাহলে আপনি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করছেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন।